মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসুন আমরা বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে দাঁড়াই। বিশেষ করে সিলেট সুনামগঞ্জের অবস্থা খুবই ভয়ানক রূপ নিয়েছে। আসুন সিলেট সুনামগঞ্জ সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দিয়েছে, তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সাহায্য সহযোগিতা করি। ওরাও তো আমাদের ভাই বোন। আসুন আমরা বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে দাঁড়াই, তাদেরকে সাহায্য সহযোগিতা করি। আমি আব্দুর রাজ্জাক, আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে আমি বাংলাদেশের বিদ্যমান যারা আছেন আপনাদের সকলের কাছে আবেদন জানাবো, আপনারা যে যেভাবে পারেন বন্যা দুর্গত এলাকার মানুষেরকে সাহায্য সহযোগিতা করুন, তাদের পাশে দাঁড়ান। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আল্লাহ পাক আমাদেরকে এই বন্যা থেকে আমাদেরকে রক্ষা করবে। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন বন্যা দুর্গত এলাকার মানুষকে আল্লাহ তুমি রহমত দান করো, তাদেরকে হেফাজত করো আল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।